আপনি কি জানেন পুরুষ নাকি স্ত্রী কারা বেশি কথা বলে? হাঁটু মেরে প্রপোজ করা হয় কেন? পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম কি? এক বছর মোবাইল ফোন ঘাঁটলে কতদিন আয়ু কমে যায়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকে স্ক্রিনে প্রথম প্রশ্ন, মটরশুঁটি খেলে শরীরের কোন রোগ সেরে যায়? সঠিক উত্তর, গ্রিন মটরশুঁটি খেলে শরীর হেলদি থাকে, অ্যালার্জি দূর হয়, ডায়াবেটিস কমে যায়। প্রশ্ন, ফলের দুনিয়ার মধ্যে কোন ফলে বেশি ফাইবার থাকে? সঠিক উত্তর, ফলের দুনিয়ার মধ্যে কাশ্মীরি লেবুতে সবথেকে বেশি ফাইবার রয়েছে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে ঘুম ভালো হয়? সঠিক উত্তর, রাতে ঘুমানোর আগে একটি করে চেরি ফল খেলে ঘুম ভালো হয়। প্রশ্ন, পুরুষ নাকি স্ত্রী কারা বেশি কথা বলে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। সঠিক উত্তর, একটি গবেষণায় সার্ভেতে পাওয়া গেছে পুরুষদের তুলনায় নারীরা সবথেকে বেশি কথা বলে। দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। প্রশ্ন, শীতকালে কি মাখলে কালো ঠোঁট গোলাপি হয়? সঠিক উত্তর, শীতকালে ঠোঁটে লেবু মাখলে কালো ঠোঁট গোলাপি হয়। বন্ধুরা, অজানাকে জানতে, নতুন কিছু শিখতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, এক বছর মোবাইল ফোন ঘাঁটলে কতদিন আয়ু কমে যায়? উত্তর, কেউ যদি প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা করে মোবাইল ঘাঁটে তাহলে তার আয়ু কমে যাবে প্রতি বছরে 5 থেকে 7 দিন। প্রশ্ন, কাউকে প্রপোজ করার সময় লাল গোলাপ ফুল দেওয়া হয় কেন? উত্তর, লাল গোলাপগুলো ভালোবাসার প্রতীক, আর ফুলেদের মধ্যে সবথেকে সুন্দর ফুল এই গোলাপ, তাই জন্য প্রপোজ করার সময় এই সুন্দর ফুলটাকে ব্যবহার করে। প্রশ্ন, মুসুর ডালের সঙ্গে কি মিশিয়ে লাগালে ত্বক ফর্সা হয়? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন।
সঠিক উত্তর, মুসুর ডালের সঙ্গে গাই ঘি মিশিয়ে মাখলে ত্বক ফর্সা হয়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দিন। প্রশ্ন, কেউ যদি কষ্ট পেয়ে কাঁদে কোন চোখ দিয়ে জল পড়ে? সঠিক উত্তর, কেউ যদি কষ্ট পেয়ে কাঁদে তার প্রথম বাম চোখ দিয়ে জল পড়ে। সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম কি? সঠিক উত্তর, পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছের নাম হলো ম্যানচিলি ওল গাছ। এই গাছটি থেকে একটি রস বের হয় যা গায়ে পড়লে চামড়া গলিয়ে দেয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষেরা কাঠি দিয়ে ভাত খায়? সঠিক উত্তর, সারা পৃথিবীর মধ্যে চীন দেশের মানুষেরা কাঠি দিয়ে ভাত খায়। প্রশ্ন, অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গে ক্ষতি হয়? সঠিক উত্তর, অতিরিক্ত রাগ করলে শরীরের লিভারে ক্ষতি হয়, মস্তিষ্কের ওপরে চাপ পড়ে, মন খিটখিটে হয়ে যায়। প্রশ্ন, টম জেরি কার্টুনটি কোন দেশে আবিষ্কার হয়েছিল? সঠিক উত্তর, টম জেরি কার্টুনটি 1980 সালে আমেরিকা দেশে প্রথম আবিষ্কার হয়েছিল। আপনি এই ভিডিওটিতে কয়টি প্রশ্নের উত্তর জানেন তা অবশ্যই কমেন্ট করুন। আপনি কি জানেন হাঁটু মেরে প্রপোজ করা হয় কেন? সঠিক উত্তর, হাঁটু মেরে প্রপোজ করার কারণ মধ্যযুগের পুরুষ প্রেমিকারা বিয়ের প্রস্তাবের জন্য হাঁটু মেরে প্রস্তাব জানাতো, তাই। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে যায়? সঠিক উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে ক্যান্সার রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, কমেন্ট করুন, নেপালের রাজধানী নাম কি? প্রথম অপশান কাঠমান্ডু, দ্বিতীয় অপশান পোখরা। উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।